নমস্কার, অন্তর্হিতা ইউটিউব চ্যানেলের গল্প পাঠে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার নিবেদন সেবন্তী ঘোষের লেখা একটি ছোট গল্প, দেবী শিখরিণী। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব ও একটা লাইক আমাকে অনেকটা উৎসাহ দেবে। 4 নম্বর সেকশানে আগুন ধরেছে। শীতের শেষে প্রায় ঘুমন্ত বাগানের আশেপাশে জড়ো হওয়া পাতায় কেউ বিড়ি সিগারেটের অবশিষ্টাংশ ফেলে গেলেই এই কাণ্ড ঘটে। বিশেষ করে গত বছর সেই যে অক্টোবরে বৃষ্টি হয়েছিল, আশ্চর্যভাবে তারপরেই ফেব্রুয়ারি অবধি ছিটে ফোটাও জল ঝরেনি। চা গাছের জন্যে এ একেবারে অশনি সংকেত। শিখরিণী বিষণ্ণ মুখে বলল, হবে না কেন? হাইওয়ের জন্য 10,000 গাছ কেটে ফেলা হয়েছে, বদলে 1,000 গাছও লাগানো হয়নি। লাগাবে কোথায়? সব জায়গায় মানুষ আর উন্নয়ন। অতীন প্রথম দিনই চমকে গেছিল শিখরিণী নামটা শুনে। এখন ওর মুখে উন্নয়ন বিরোধী কথা শুনে আবারও খানিক অবাক হলো, কিন্তু বাইরে প্রকাশ করল না। আজ গাড়িতে যেতে যেতে বলল, আপনার ঠাকুরমা নিশ্চয়ই শরদিন্দু ভক্ত? শিখরিণী চোখ কপালে তুলে বলেছিল, বাগানের ম্যানেজারও শরদিন্দু পড়েন নাকি? অতীন হেসে বলে, ম্যাডাম, আমি সীমান্তের গ্রাম মৌয়ামারির হরসুন্দরী বিদ্যানিকেতনের ছাত্র। আপনার মতো হোলি ক্রস কনভেন্ট নয়। আমাদের ওখানে এখনও লাইব্রেরির কদর আছে। শিখরিণী মৃদু হাসি ঝুলিয়ে রেখে বলে, কেউ প্রোফাইল চেক আর স্টক করলে এইভাবে ঝপ করে বলে দেয় নাকি? আপনার স্কুলের নাম অবশ্যই দেওয়া নেই। অতীন ছন্দ বিষণ্ণতায় বলে, কি করব ম্যাম, অমন একটা স্কুলের নাম নিয়ে প্রাইভেট কোম্পানিতে অ্যাপ্লাই করা খুব কঠিন। শিখরিণীর চুল একেবারেই আঁচড়ানো নেই, মুখের ওপর থেকে চুল সরাতে সরাতে বলে, স্কুলের নামটা তো বলে ফেললেন, এখনও চাকরি পার্মানেন্ট হয়নি কিন্তু। আগুন লাগার খবরে অতীন গাড়ি বার করতেই শতক প্রাচীন বাংলোর অযত্ন লনে গার্ডেন চেয়ারে বসে থাকা শিখরিণী প্রায় দৌড়ে এসেছিল। বলেছিল আমিও যাব। আগুন থামাতে উল্টো দিক থেকে আগুন দিলে মুখোমুখি এসে নিভে যায় শুনেছিলাম। লেবার কলোনির দিকে আগুন গেলে কিন্তু সর্বনাশ, বাড়িগুলো তো কোনো মেনটেনেন্স নেই দেখে এলাম। অতীন শিখরিণীকে নিতে না চাইলেও হুকুম পালন করতে বাধ্য, কিন্তু শিখরিণী ড্রাইভ করতে চাইলে সে সবিনয়ে প্রত্যাখ্যান করে। শিখরিণী তার পাশে বসেছে, মৃদু বুনো ফুলের সুঘ্রাণ আসছে। অতীন ভাবে, তার গ্রামে সেন্ট মানে চড়া গন্ধে চারপাশকে বুঝিয়ে দেওয়া যে গন্ধ মেখেছে গায়ে। নেত্রাও পারফিউম মেখে এসেছিল, কিন্তু তাও ছিল এর তুলনায় অনেক ঝাঁঝালো। এই স্তিমিত গন্ধে মাদকতা নেই, ঠিক যেন খাঁটি ফুলের সুবাস। তার পাশে বসে শিখরিণীর অনাবৃত আভরণহীন ঘাড়ে একটা লম্বা কাটা দাগে চোখ আটকে গেল। শিখরিণী সেটা খেয়াল করতেই চকিতে গায়ের পাতলা চাদরটা টেনে ঢেকে দিল। অতীনের নিজের ওপর রাগ হলো। এই রকম একটা সংকট মুহূর্তে এসব কি দেখছে সে? মালকিন তাকে নষ্ট পুরুষ ভেবে নিল বোধহয়। জোর করে মন সরিয়ে নিয়ে গাড়ি চালাতে চালাতে সেকশন বাবুকে ফোন করা শুরু করল অতীন। যতটা ওরা ভেবেছিল আগুন অবশ্য সেভাবে ছড়ায়নি। বাগানের আশেপাশে ভেতরে বেশ কিছু ঝোড়া আছে, বোধহয় খুব ভোরে সেখানে কাজ সারতে গিয়ে কেউ চুটা ছুঁড়েছে। শিখরিণী ইন্দ্রজিৎকে ফোন করে বলেছিল সেসব। ইন্দ্রজিতের গলায় ঘুমের আলস্য, সে শুধু হুঁ হাঁ করছে। অতীন এখনও অবধি খুব বেশি হলে কলকাতা অবধি গেছে। ইন্দ্রজিতের মতো পুরুষ সে সিরিয়াল ওটিটিতেই দেখেছে। তার শৈশবের সংস্কারে একটা পুরুষ মানুষ তার বউ কিংবা বান্ধবীকে সব কাজে ঠেলে দিয়ে রাত অবধি মদ গিলবে আর দুপুরে উঠে চিলি চিকেন অর্ডার দেবে, ভাবতেই গা রিরি করে ওঠে তার। ফেরার সময় দুজনেই স্বস্তিতে। অতীন বলে, একবার ২ নম্বরের দিকটা দেখে আসি, ওদিকে পাতাগুলো খুব ভালো আছে, লেবাররা ও পাশটা মেনটেন করেনি, তাও লোকজন কম যায়, পলিউশন কম বলে বোধ হয়। আজ থেকে ও পাশটায় তদারকি হবে। আপনার আশা করি ওদিকে দেরি হচ্ছে না? ওদিকে শব্দটায় হালকা জোর ছিল। শিখরিণী ইঙ্গিতটা ধরে রেখেই বলে, আমার কোথাও কোনো তাড়া নেই, চলুন দেখে আসি। দিগন্ত বিস্তৃত বাগানের ভেতর সেট ট্রির ছাতার নিচে তখন জল দেওয়ার পাইপগুলোর মুখ খুলে গেছে। ফোয়ারার মতো সাদা জলের রাশি পাতার উপরের ধুলোর পাউডার সরিয়ে রূপটানের মতো চকচক করে দিচ্ছে। ওরা এবড়ো খেবড়ো ভাঙা রাস্তার ওপর জিপ দাঁড় করিয়ে কাজ দেখতে থাকে। বহুদিন বাদে কল চালু হয়েছে। কলের মুখ বৃত্তাকারে ঘুরছে। জল ঠিকরে পড়তেই আজব কাণ্ড ঘটে গেল। দুপাশের চা বাগিচার মধ্যে জল বয়ে যাওয়ার যে নালা কাটা থাকে, বর্ষাকাল বাদে চিতাবাঘের প্রিয় আস্তানা সেগুলো। ঘুরন্ত কলের মুখ এতদিনে অব্যবহৃত নালার দিকে খানিকটা জল ছেটাতেই হলুদ ফিতের মতো বিদ্যুতের গতিতে একটা চিতাবাঘ এক পাশ থেকে আর এক পাশে লাফ দিয়ে পড়ে।
হুড খোলা জিপে মুহূর্তে অতীন সজোরে শিখরিণীর হাত চেপে ধরে। সেই হলুদ কালো শরীর লম্বা আর একটা লাফ দিয়ে বাগানের ভিতর অদৃশ্য হয়ে যায়। খানিক দূরে শ্রমিকদের মধ্যে জোর হল্লা ওঠে। মুহূর্তকাল আগে আগুন লাগার ঘটনায় অভিঘাত শেষ হয়নি, আবার চোখের সামনে চিতাবাঘ। অতীনের সব তালগোল পাকিয়ে যায়। কিন্তু এ তার চাকরিস্থল, এভাবে বিচলিত হয়ে পড়া ঠিক হলো না। নিজে সে প্রথমবার দেখেছে, কিন্তু চিতাবাঘ হাতি এপাশের চা বাগানে প্রায়ই আসে। সে দেখে শিখরিণী অদ্ভুতভাবে তার দিকে তাকিয়ে আছে। তারপর সেই দৃষ্টি মুছে অতীনের হাতটা ছাড়িয়ে নেয় সে। অতীনের মনে হয় তার ছোটবেলার বন্ধুদের বা মায়ের মতো শিখরিণীও তাকে ভীতু ভেবে নিল। অতীন আর চোখ তুলতে পারে না। সে কি করে ভুলে যাচ্ছিল শিখরিণী এই বাগানের মালিক, সে তার অধীনস্থ কর্মচারী মাত্র। একবার ঘাড়ের দিকে অমন কুদৃষ্টি দিয়েছে, এবার হাত ধরে ফেলল। সে কি বলবে বুঝতে না পেরে অস্পষ্ট গলায় বলে, ম্যাডাম তাড়াতাড়ি যেতে হবে, আপনাকে নামিয়ে দিয়ে আমি একটু গাড়িটা নেব, মা আসবে আমার। নতুন প্রুনিং মেশিন নিয়ে এসেছে ওরা। ওরা মানে শিখরিণী আর ওর পার্টনার ইন্দ্রজিৎ। সে শুধু ব্যবসার পার্টনার নয়, আরও বেশি। ইন্টারভিউয়ের দিন ইন্দ্রজিতের তির্যক বাক্যবাণ এখনও মনে আছে অতীনের। মনে মনে গালিও দেয় সে, শালা মাইনের বেলায় নিয়ম মানো না, ধুঁকতে থাকা বাগান অধিগ্রহণ করে শ্রমিক বাঁচানো হচ্ছে ইত্যাদি সেন্টি দিয়ে কম টাকায় লোক নিচ্ছ। অতীন গ্রামের ছেলে হতে পারে, কিন্তু টি অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্টের কোর্স করা আছে তার। তার মতো যোগ্যতা নিয়ে এত কম টাকায় কে মরতে আসবে এই প্রত্যন্ত এলাকায়? এমন মনে হয় বটে, কিন্তু চাকরির বাজার খুব খারাপ সেটাও সে বোঝে। ইন্দ্রজিতের বাঁকা বাঁকা প্রশ্নকে থামিয়ে শিখরিণী বলেছিল, আপনার শিক্ষাগত যোগ্যতা আর দক্ষতা আছে, কিন্তু অভিজ্ঞতা সেভাবে নেই বললেই চলে। স্টার্ট আপের মতো কাজ শুরু করুন, লাভ হলে আমাদের উভয় পক্ষের। অতীন অর্থবান শিখরিণীর মুখে চোখে এরকম দৃঢ়তা দেখেছিল। ওদের গ্রাম মফস্বলের খাটিয়ে মেয়েদের মধ্যে এমনটা দেখা যায়। খবরের কাগজের বিজ্ঞাপন দেখে এই ইন্টারভিউ দিতে এসেছিল অতীন। আসার আগে শিখরিণী প্রোফাইল চেক করেছিল। সম্পর্কের স্ট্যাটাসে লেখা আছে জটিল।
অতীন শৈশবে বাবাকে হারিয়েছিল, কিন্তু বাবার একটা কথা মাথায় গেঁথে রেখেছে। বাবা বলেছিল, কঠিন কাজ করার আনন্দই আলাদা, জটিলের জট ছাড়াতে পারলেই সাফল্যের আরাম পাওয়া যায়। অতীন বাগানে যোগ দেওয়ার পর সেই যে 2 মাস বাদে শিখরিণী এসেছিল, তারপর আবার এই মাস কয়েক পর আসা। মাঝখানে কাজকর্মের দরকারে যোগাযোগ রেখেছে অতীন, কিন্তু এবার হাত ধরে ফেলার পর শিখরিণীর কঠোর মুখ সে মন থেকে মুছতে পারেনি। বৃষ্টি থেমে গেছে। আশেপাশে জঙ্গল বলে চিতাবাঘের জন্য খাঁচা পেতে লাভ হয়নি। বাংলোর নিচে পাহাড়ের একেবারে খাদের দিকে নদী, ভুটান পাহাড় কোথায় চলে গেছে কে জানে। অন্যদিকে অতীন বাগানের নানা কাজে এক চরকি পাক খেয়েছে যে, বলতে গেলে ওর মাথায় আর মালিক পক্ষের ব্যক্তিগত জটিলতার বিষয়টি চেপে বসেনি। ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে চা বাগানের জমি জরিপ সংক্রান্ত একটা কাজে দুদিনের জন্য জলপাইগুড়ি গেছিল। ফিরে এসেই মায়ের মুখে শুনল আগের দিনই মালিক মালকিন এসেছে। শিখরিণী নিজে এসে খানিক বসেছিল, মায়ের সঙ্গে গল্প করেছে আর বলে গেছে অতীন ফিরেই যেন কাগজপত্র নিয়ে দেখা করে। অতীন অবশ্য সন্ধ্যের দিকে ফিরে সেদিন আর দেখা করতে যায়নি। বেশ রাত অবধি বড় বাংলোর দোতলায় ঘর থেকে উচ্চকিত গানের আওয়াজ, ঝগড়াঝাটির মতো জোরে কথাবার্তা ভেসে আসছে। তার এত চেঁচামেচি গোলমাল ভালো লাগে না, শুয়ে শুয়ে ভাবে। ধীরে ধীরে কারখানাটাও হয়তো খুলবে, নিশ্চয়ই মাইনে বাড়বে। মায়ের ইচ্ছে এবারে থিতু হোক অতীন। মায়ের পছন্দের মেয়ে নেত্রা এখান থেকে 1 ঘন্টার দূরত্বে একটা প্রাইমারি স্কুলে পড়ায়। এখানে যোগ দেওয়ার আগেই একবার দেখা করেছিল অতীন। হাসিখুশি নেত্রাকে নিয়ে ভবিষ্যৎ খানিকটা ভাবাই যায়, তবে আপাতত বছরখানেক বাগান চাঙ্গা করতে হবে। সকাল হতেই অতীন ফাইলপত্র নিয়ে শিখরিণীর সামনে পৌঁছয়। অনুচ্চ পাহাড় এলাকায় দিনের বেলায় বেশ ভ্যাপসা গরম থাকে। শিখরিণী এই গার্ডেন চেয়ারে একা বসে আছে। তার বাংলো সংলগ্ন বিবর্ণ জায়গাটার গায়ে এই 6 মাসে গত্তি লেগেছে। টবে রংবাহারি আলোমাখা ফুল ঝলমল করছে। শিখরিণী ওর দিকে তাকিয়ে হাসে, বলতে বলে, আবরণহীন নির্মেদ চেহারা, সেরকমই এলোমেলো চুল। অতীনের হঠাৎ মনে হয় একটা চিরুনি পেলে সে যত্ন করে চুলটা আঁচড়ে দিত। ভাবতে গিয়ে নিজেই অবাক হয়ে যায়। সত্যি বলতে এতদিন তার শিখরিণীর কথা এভাবে মনেই পড়েনি। আজ সামনে বসে মনে মনে এমন আধিক্যতা কেন? সে ভাবে নেত্রার কথা একবার বলবে কি না। বিয়ে করার কথা বললে হয়তো মাইনে বাড়াতে পারে, কিন্তু শিখরিণীর সামনে এলেই তার ব্যক্তিত্ব কেমন এলোমেলো হয়ে যায়। হঠাৎ মনে হয় অনেক দিন সে চারপাশটা না দেখে ঘোড়ার মতো দৌড়চ্ছে। বাগানটা যাদের, তাদের তরফে নিয়মিত খোঁজখবর অবধি নেওয়ার ব্যাপার নেই।
পরমুহূর্তেই শিখরিণীর উচ্চ স্বরে সংবিৎ ফেরে। ইস, সে মোটেই ঘোড়া নয়, গাধা, গাধাই। না হলে মালকিনের সামনে এসে সে এমন অন্যমনস্ক হয়ে যায় কি করে? শুনতে পায় শিখরিণী বেশ জোর গলায় বলছে, হলোটা কি? আপনার মতো এমন ভাবুক লোক কাজ করে কি করে? শুনতে পাচ্ছেন? চলুন উঠুন, কাগজপত্র এখন থাক, বাগান দেখে আসি। দ্রুত গাড়ি বার করে অতীন। আজ হাটবার, দেশি মুরগি আনবে ভেবে রেখেছিল। এই মেজাজি মহিলার চক্করে হবে বলে মনে হচ্ছে না। আজ আর ম্যানেজারের কথা শোনে না মালকিন। স্টিয়ারিংয়ে হাত রাখে, গম্ভীর গলায় বলে, অত কনফিউজ লোককে আমি ড্রাইভ করতে দিই না। অতীন শঙ্কিত হয়। শিখরিণী প্রথম প্রজন্মের বাগান মালিক। এখানে শ্রেণী বৈষম্য এখনও প্রবল। সম্ভবত সেই বিষয়ে খবর রাখে না সে। মালিক গাড়ি চালাচ্ছে, ম্যানেজার পাশে বসে আছে, তাই মালিক নয়, মালকিন। শ্রমিক লাইন অবধি খবর পৌঁছে যাবে। অতীন দিন রাত অনেক খাটুনি দিয়েছে, অপমানিত হয়ে বিদায় নেবে না সে। শিখরিণী দুদিন থেকে ফিরে যাবে, সে বিপদে পড়বে। অতীন মরিয়া হয়ে সাহস সঞ্চয় করে। দেখে ডান পাশে বসে শিখরিণীর উন্মুক্ত ঘাড় থেকে গ্রীবায় বাঘের ট্যাটু। এটা সম্ভবত নতুন। সে মুখে বলে, স্যার আজও এলেন না? আগের বারও ভালো করে দেখেননি। খোয়া ওঠা রাস্তায় ঝাঁঝি মারতে মারতে শিখরিণী বলে, আপনার কাছে মালিক একজনই, সেটা স্যার নয় ম্যাডাম। অতীন খেয়াল করে গতবারে দেখা ঘাড়ের ক্ষতটি প্রায় মিলিয়ে গেছে। এবারে সেখানে বাঘের সদন্ত। সেখানে উৎফুল্ল গলায় বলে, তাও তো সঙ্গে বয়ে নিয়ে এসেছেন। শরদিন্দুর রানী শিখরিণী কিন্তু কারো পরোয়া করতেন না। শিখরিণী বিরক্ত মুখে ফোনের দিকে তাকিয়ে বলে, জিপিএস কাজ করছে না, দেখছেন তো? কোন দিকে ঢুকবো বলছেন না কেন আগে থেকে? আর ওই যে স্টাফরা খবর দিচ্ছে সবাই খুশি, রেভিনিউ বাড়ছে, আপনি তো দেখছি তেমনই আনস্মার্ট আর অন্যমনস্ক হয়ে গেছেন। অতীন আজ কিছুতেই বাঘকে নিজের ঘাড়ে চাপাতে দেবে না। আর চোখে দেখে গ্রীবার ডোরা কাটা বাঘের ত্বকে হিল্লোল খেলে যাচ্ছে। সে সবিনয়ে ভঙ্গিতে বলে, আমি নেহাতি কর্মচারী, মালকিনের তো নিজের এলাকা বিষয়ে আমার চেয়ে বেশি জ্ঞান থাকা উচিত। আমি আজ আছি কাল নেই, বলে সে ডান দিকে ঢোকার পথ নির্দেশ করে। শিখরিণী ভ্রু কুঁচকে বলে, মানে আপনি এখান থেকে পালাবার তাল করছেন নাকি? অতীন উদাস গলায় বলে, এতক্ষণে চতুর্দিকে রাষ্ট্র হয়ে গেছে, মালিক গাড়ি চালাচ্ছেন আর ম্যানেজার পাশে বসে আছে। চাকরিটা স্যারই খেয়ে নেবেন ম্যাডাম। শিখরিণী শ্বাস ফেলে বলে, সেদিন আর নেই অতীন, তাছাড়া আপনার চাকরি খাওয়ার ক্ষমতা ওর হবে না। ওই শেয়ারটা আমি কিনে নিয়েছি, এজন্যই এতদিন বাদে এলাম। লোন হয়েছে প্রচুর। গাড়ি ততক্ষণে সে 2 নাম্বার সেকশনে পৌঁছে গেছে। খানিক পরেই গাছে জল দেওয়া শুরু হবে। শিখরিণী দু হাত উঁচু করে চুলগুলো খোঁপা করে। অতীন দেখে তার কোলে ফেলে রাখা স্কার্ফ ড্রাইভার সিটের নিচে ঝুলছে। অতীন শিখরিণীর দৃষ্টির সামনেই ঝুঁকে সেটি তুলে ভাঁজ করে সিটের পিছনে রাখে। শিখরিণী এই কাজটা মন দিয়ে লক্ষ্য করে। আচমকাই পাইপগুলো ঘুরে ঘুরে বহু দূর অবধি জল ছেটাতে শুরু করে। শেডটির ফাঁক দিয়ে আসা হলুদ আলো মাখা পাতায় জল ঠিকরে যায়। পাতা ও মাটি ভেজার অপূর্ব সুঘ্রাণ চারপাশে। ওদের অবাক করে দিয়ে একজোড়া ময়ূর ময়ূরী ডানা ঝাপটে এপাশ থেকে ওপাশে উড়ে যায়। দুজনেই চমকে উঠে পরস্পরের দিকে তাকিয়ে হেসে ফেলে। হাটে গিয়ে বালিকার মতো ছোটাছুটি করে শিখরিণী। অতীন দিশি মুরগি, বুনো ঝাল চৈতলতা, সঙ্গে একটা কাঠের কাঁকই কেনে। শিখরিণী দরদাম করে কেনে গালার চুড়ি, বোরলি আর পাথরচাটা মাছ। ফেরার পথে গাড়ি চালায় অতীন। শিখরিণী তার চুরো করা চুল হাওয়ায় উড়িয়ে দেয়, বলে, আপনার মায়ের কাছে শুনলাম নেত্রার কথা, কাঠের চিরুনিটা ওর জন্যই কিনলেন তো? অতীন বিস্ময়ের ভাব দেখায় না, বলে, না না, ও খুব পরিপাটি করে চুল বাঁধে, এটা আর একজনের জন্য নিলাম, যে সব পারে কিন্তু চুল বাঁধতে পারে না। অতীন এটা বলে ফেলার পর ভাবে, এই বুঝি বাঁদিক থেকে তার বাঘের ট্যাটু তার গায়ে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু তার বদলে সে টের পায় একজোড়া চোখ গভীর বিস্ময় অনুচ্চারিত প্রশ্ন নিয়ে তাকিয়ে আছে তার দিকে। অতীনের ঠোঁটে মৃদু হাসি, যেন নীরবে সেও বলছে, সব সম্পর্কের নাম খুঁজতে নেই শিখরিণী।